আমি সর্বপ্রথম আজকে সারা ভারতবাসী আজকে আনন্দ করছে ঈদের আনন্দ উৎসব পালন করছে সম্প্রীতির আনন্দ প্রত্যেকে উপভোগ করছে সবাই শান্তিতে আনন্দ করুক তাদের ছেলে মেয়ে নিয়ে তারা আনন্দ করছে আনন্দ করুক এটা আমার

একজন ছাত্র হিসাবে আমরা আমাদের আমার এলাকায় থেকে আমরা সমস্ত সাধারণ মানুষের সঙ্গে থেকে আমরা মানুষের সহযোগিতা করি এবং বাড়িতে বসে মানুষের সঙ্গে একসঙ্গে আনন্দ উপভোগ করি আমরা আপনার দেখা যাচ্ছে সেখানে প্রত্যেকটি প্রতিদিন তারা নিয়ে এটা হচ্ছে আমরা যারা ইসলাম ধর্মে যারা গ্রহণ করি আমাদের একটা জাকাত ফেতরা রমজান মাসে এটা আমাদের দিতে হয় যে যেরাম ব্যক্তি সে সেরকম ভাবেই এটা বিতরণ করে আমি একটু করি এটা যেমন আমার সাধারণ মানুষ আমার এরিয়ায় যারা থাকে আমি তাদেরকে এটা দেওয়ার চেষ্টা করি সকাল থেকে মানুষের ভিড় আপনার সবাই শুভেচ্ছা জানাতছি একে অপরের খুশি বিনিময় করছি বলবেন খুবই ভালো লাগছে আনন্দ লাগছে এক জায়গায় বসে অনেকক্ষণ টাইম দিতে পারছি এবং যারা আশেপাশের মানুষ যারা আসছে তারাও আমাকে ভালোবাসে আমিও তাদেরকে ভালোবাসি আজকে যে ঈদের দিন একটা আনন্দ মানে বিরাট ভাবে আনন্দ উপভোগ করছি মুসলমান সম্প্রদায় না হিন্দুরাও বিভিন্ন ধর্মের লোক এসে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছে আপনার বাড়িতে কি বলবেন আজকে যে এই যে এটা বিশেষ করে যারা আমাদের এই পার্শ্ববর্তী যারা আমরা একই সঙ্গে বসবাস করি এটা সম্প্রীতির ঈদ আমি ইয়ে করি আমাদের ভারতবর্ষে যেভাবে আমরা সম্প্রীতি উৎসব পালন করে থাকি পশ্চিমবঙ্গে সেইভাবেই আমরা পালন হয় উৎসবটি পালন হয় তাই সেই জন্য এখানে সম্প্রীতিভাবেই আমরা এখানে বসবাস করে তাদেরকে ঈদের দিনে আমি পুজোর সময় ওদের ওখানে যাই ওরা আমার বাড়িতে ঈদের দিনে আসে এটাই হলো সংস্কৃতি ভারতের এটা তাদের কাছে আমি শুধু আমাদের ভাষাত ব্লগটু জুড়ে আমি বলছি যে সবাই সুস্থ হবে আজকে দিনে আনন্দ উপভোগ করুক এটা আনন্দ জয় করুক মানুষের সঙ্গে মানুষের এটা মিলন উৎসব সবাই সবার সঙ্গে থাকো এটাই আমি তাদের কাছে আবেদন করব আপনার এলাকায় মানে আপনার বসিয়াত লোকসভা কেন্দ্রের মধ্যে যে প্রার্থী হয়েছেন তাকে কি বলবেন এটা শুভেচ্ছা আমি তাকে এইটুকু কামনা করব তিনি যেন সুস্থতা থাকে এবং তাকে এই সুস্থতার মধ্যে থেকে তিনি যেন বিপুল ভোটে জয়লাভ করতে পারে আমাদের কাছে এটা একটা গর্ব যিনি আমাদের প্রার্থী যিনি আমাদের প্রার্থী খুবই ভালো প্রার্থী মানুষের সঙ্গে যোগাযোগ রেখে কাজ করে মানুষের যে কথা দেয় তিনি কথা রাখেন এটা মমতা ব্যানার্জির প্রার্থী মাননীয় মুখ্যমন্ত্রীর নির্বাচনের দিকে নজর দেবো হ্যাঁ আমরা রবিবারে থেকেই আমরা নির্বাচনে প্রচার অলরেডি চলছে আমরা রোজা ছিল বলে আমাদের একটু আস্তে আস্তে বা ধীরে চলছিল আমরা আগামী রবিবার থেকে আমাদের পুরোদমে নির্বাচনে আমরা প্রচারে থাকবো